Hey cuties, welcome back to my channel. আমি স্মৃতি চলে আসলাম নতুন একটা মিনি vlog নিয়ে। আজ ছিল একটা promotion shoot, একটা জুয়েলারি প্রমোশন shoot. তো তার জন্য কিন্তু আমি ওই ভিডিওটা করার আগে সমস্ত কিছু jewellery গুলো গুছিয়ে রাখছি, যাতে ভিডিওটা করার সময় কোনো প্রবলেম না হয়। আর আমাকে এই jewellery গুলো পাঠিয়েছিল আমারই একটা বান্ধবী। তো ওর একটা ফেসবুকে পেজ আছে যার নাম প্রতিভা SS। তো সেখান থেকে তোমরা এই jewellery গুলো পেয়ে যাবে। আমার পার্সোনালি jewellery গুলো খুবই ভালো লেগেছে, এর কোয়ালিটি অ্যান্ড ও খুব নিখুঁত কাজ করেছে। তো আমার প্রত্যেকটা jewellery ওর খুবই পছন্দ হয়েছে। তার লং ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, তোমরা চাইলে নামের নিচে লিঙ্কে ক্লিক করে দেখেই নিতে পারো। তো কি কি jewellery গুলো পাঠিয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। jewellery গুলো দেখতেই পারছো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর অ্যান্ড ইউনিক। আর এই 10 মিনিট 12 মিনিটের একটা ভিডিওর পেছনে অনেক ঘন্টার একটা খাটনি থাকে। ফ্যান ট্যান অফ করে আমাদেরকে অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয় গাইজ। ফ্যান ট্যান অফ করে এত সেজে গুজে এত বড় একটা রিং লাইটের সামনে বসে ভিডিও shoot করাটা কিন্তু একদমই ইজি না। ভিডিওটা দেখে একটা লাইক করে দিও। যাই হোক, shoot আমাদের কমপ্লিট।